আসসালামু আলাইকুম, ওয়ালটন প্লাজা সিরাজদিখানে আপনাদের সকলকে স্বাগতম। আমি মোহাম্মদ আব্দুল কাদের, ওয়ালটন প্লাজা সিরাজদিখানে ডেপুটি ম্যানেজার হিসেবে কর্মরত আছি। ওয়ালটন নতুন বছরের শুরুতে আপনাদের সকলের জন্য নিয়ে এসেছে শীতকালীন পণ্য প্রদর্শনী ও বিক্রয় অফার 2026, যা এখন থেকে চলমান আছে। তো ওয়ালটনের শীতকালীন অফারে আমরা কি কি প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে পারবো তা এখন আমরা বিস্তারিতভাবে জেনে নিব। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়ালটনের washingmachine, যা শীতকালে একটি গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় প্রোডাক্ট। প্রথমে যে আমরা মডেলটি দেখতে পাচ্ছি, এটি একটি WWM ATP 70 washingmachine, যা একটি 7 কেজির ফুললি অটোমেটিক washingmachine. এই ওয়াশিং মেশিনটিতে আপনারা নানা ধরনের ফিচার্স পাবেন। এখানে আপনারা 7 কেজি পরিমাণ শুকনো কাপড় ওয়াশ করতে পারবেন। তাছাড়া 10টি আলাদা আলাদা প্রোগ্রাম সেট করা আছে এই ওয়াশিং মেশিনতে, যার মাধ্যমে আপনারা বিভিন্ন স্ট্যান্ডার্ড সেট করে আপনারা washingmachine নিয়ে কাপড় ধুইতে পারবেন এবং সাথে সাথে এই ওয়াশিং মেশিনটি আপনাদের শুকিয়েও দিবে। এরপরের যে সেগমেন্টটি আমরা দেখতে পাচ্ছি, সেই ওয়াশিং মেশিনটি হলো ওয়ালটনের WWM ATG 80 washingmachine। এই ওয়াশিং মেশিনটি 8 কেজির একটি washingmachine। এটার মোটরের গ্যারান্টি হলো 5 বছর এবং স্পেয়ার পার্টসে আপনারা 2 বছরের গ্যারান্টি পাবেন এবং সার্ভিস পাবেন 2 বছরের ওয়ারেন্টি। এর নেক্সট যে মডেলটি আছে, এই মডেলটি হলো WWM ATP 70। এই মডেলটি হলো 7 কেজির একটি washingmachine, যে ওয়াশিং মেশিনে আপনারা 7 কেজি শুকনো কাপড় ওয়াশ করতে পারবেন। এই ওয়াশিং মেশিনটি বিভিন্ন টেকনোলজি ব্যবহার করা হয়েছে। ওয়ালটন ওয়াশিং মেশিনের বৈশিষ্ট্য হলো এটি একটি নিউরোফাজি টেকনোলজি washingmachine, যার কারণে এই মেশিনটি অটোমেটিক সবকিছু নিজে থেকেই নিতে পারে। সেক্ষেত্রে আপনার ম্যানুয়ালি কোনো কিছুই সেট করা লাগবে না। আপনি এখানে যদি প্রোগ্রাম সেট করে দেন, ওয়াশিং মেশিনটি অটোমেটিক ভাবেই ফাংশন করে নিবে এবং আপনাকে কাপড় ওয়াশ করার পর শুকিয়ে দিবে। তো আমরা নেক্সট সেগমেন্টে চলে যাব। নেক্সট সেগমেন্টে আমরা যে ওয়াশিং মেশিনটি দেখতে পাচ্ছি, এটা ওয়ালটনের আরেকটি সেগমেন্ট। এই সেগমেন্টটি হলো সেমি অটোমেটিক washingmachine। এখানে প্রথম যে সেকশনটি দেখতে পাচ্ছেন, এই প্রথম টাবে আমরা কাপড় ওয়াশ করতে পারবো। এটি একটি 11 কেজির washingmachine। 11 কেজির ওয়াশিং মেশিনে আপনারা 11 কেজি শুকনো কাপড় দিতে পারবেন। ওয়াশ শেষ করার পরে আপনারা এখান থেকে কাপড়গুলো নিয়ে নেক্সট যে আমাদের টাবটি আছে, এই টাবটিতে দিলে ওয়াশিং মেশিনটি আপনাকে কাপড় শুকিয়ে দিবে।
তো আমরা চলে যাব আমাদের পরবর্তী সেগমেন্টে, যে সেগমেন্টটি হলো আমাদের top model front loading washing machine. Front loading washing মেশিনের অন্যান্য ওয়াশিং মেশিনগুলোর তুলনায় অনেকটাই আলাদা, কারণ এই ওয়াশিং মেশিনে আপনারা ফ্রন্ট থেকে কাপড় লোড করবেন, পাশাপাশি আপনাদের ডিটারজেন্ট এবং লিকুইডের জন্য আলাদা চেম্বার দেওয়া আছে, পাশাপাশি এখানে অনেক ফাংশন দেওয়া আছে। কাপড়ের কোয়ালিটি এবং কোয়ান্টিটি অনুযায়ী এখান থেকে আপনারা ফাংশন সিলেক্ট করে আপনারা কাপড় ওয়াশ করতে পারবেন। এই মোটরের, এটা যেহেতু একটি ইনভার্টার মেশিন, এই ইনভার্টার মেশিনে 12 ইয়ার্সের আপনারা মোটরের ওয়ারেন্টি পাবেন এবং 2 বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন। নেক্সট আমরা আরেকটি washingmachine দেখতে পাচ্ছি। এই washingmachine-এর গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হলো এটার অক্সিফ্রেশ টেকনোলজি। অক্সিফ্রেশ টেকনোলজি থাকার কারণে আপনারা ধরেন কাপড় ধুইতে দিয়েছেন, কাপড় ধোয়ার পরে আপনারা হয়তো ভুলে গেলেন যে কাপড় বের করতে ভুলে গেলেন, তখন কাপড়টা দীর্ঘক্ষণ যদি ওয়াশিং মেশিনে থাকে সেই ক্ষেত্রে কাপড়ে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। কিন্তু আমাদের ওয়াশিং মেশিনে অক্সিফ্রেশ টেকনোলজি থাকার কারণে, এই টেকনোলজির কারণে আপনারা 8 ঘন্টা পর্যন্ত আপনার কাপড়ে কোনো দুর্গন্ধ হবে না এবং আপনারা ফ্রেশ কাপড় সবসময় পাবেন। সো এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী শীতকালীন সেগমেন্ট। আমাদের পরবর্তী শীতকালীন সেগমেন্টটি হলো মাইক্রোওয়েভ ওভেন। মাইক্রোওয়েভ ওভেন আমাদের সবার কাছে পছন্দনীয় একটি জিনিস। আমরা প্রথমেই যে মডেলটি দেখতে পাচ্ছি সেই মডেলটি হলো আমাদের 30 লিটারের একটি মাইক্রোওয়েভ ওভেন। এই ওভেনে আপনারা একই সাথে বেকিং, মাইক্রোওয়েভ, গ্রিল এবং আদার্স যত খাবার আছে সবকিছুই করতে পারবেন। তাছাড়া আমাদের মাইক্রোওয়েভ ওভেনে 10টি আলাদা অটোমেটিক ফাংশন দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 10টি ফাংশন। এখানে আপনারা A1 থেকে A10 পর্যন্ত 10টি ফাংশন আছে। এখানে আলাদা আলাদা খাবারের নাম আছে, যেমন পিৎজা আছে, পাস্তা আছে, স্যুপ আছে। এইসব খাবারগুলো আপনারা অটোমেটিক সেট করে দিলে ওয়াশিং মেশিনটি সিস্টেমেটিক ভাবে এগুলো নিয়ে নিবে এবং অটোমেটিক টাইম সেট করার মাধ্যমে আপনারা এই মাইক্রোওয়েভ ওভেন দিয়ে খাবার তৈরি করতে পারবেন। নেক্সট আমরা যে সেগমেন্টটি দেখতে পাচ্ছি এটা আরেকটি সুন্দর ফ্লোরাল ডিজাইনের মাইক্রোওয়েভ ওভেন। এই ওভেনে আপনারা মাইক্রোওয়েভ এবং বেকিং করতে পারবেন। এটির দাম হচ্ছে 16,650 টাকা। নেক্সট আমরা চলে যাব আমাদের লো বাজেট সেগমেন্টে, যেটা আমাদের প্রথম যে সারির ওভেন যেগুলোকে বলে। এই ওভেনে আপনারা পাচ্ছেন হলো গিয়ে 5 বছরের আপনারা এটার মেইন পার্টসের ওয়ারেন্টি পাবেন এবং স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন 2 বছরের। তো এটা দিয়ে আপনারা বেকিং করতে পারবেন, বিস্কিট অথবা কেক টেক বানালে বানাতে পারবেন। এরপরে আমরা প্রথম সেগমেন্ট, যেটা আমাদের বাজেট রেঞ্জের একদম প্রথম, আমরা মিড রেঞ্জের ফ্যামিলির জন্য যেগুলো বানাই, এটা হচ্ছে আপনার 10,350 টাকার একটি মডেল, যে মডেলে আপনারা খাবার গরম করতে পারবেন, পাশাপাশি বিস্কিট বানালে বানাতে পারবেন। তো আমরা এখন চলে যাব আমাদের শীতকালীন পরবর্তী সেগমেন্ট, যেটার নাম হচ্ছে গিজার। শীতকালীন প্রয়োজনীয় বস্তুগুলোর মধ্যে গিজার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আইটেম। এখানে আমরা যে মডেলটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ক্রিস্টাল 40 লিটার। 40 লিটার হলো আপনারা এখানে 40 লিটার পানি একসাথে গরম করতে পারবেন এবং এটা দীর্ঘক্ষণ সময় গরম থাকবে। পাশাপাশি এটার যে বডি, এটা পোর্সেলিন ট্যাঙ্ক, সো এটা লিকেজের কোনো সম্ভাবনা নাই। পাশাপাশি আপনাদের পানি গরম ঠিকমতো থাকবে এবং শীতের ব্যবহার আপনারা শীতের সময়টা ভালোভাবে ব্যবহার করতে পারবেন। নেক্সট যে সেগমেন্ট সেটা হচ্ছে আমাদের সেম ক্রিস্টাল মডেলের 30 লিটারের একটি আপনারা গিজার পাচ্ছেন, যে গিজারের টেকনোলজি সেমই থাকবে, শুধু লিটারটা একটু ডিফারেন্স হবে। এটা হচ্ছে আমাদের ক্যাপসুল টাইপের গিজার। নেক্সট যে সেগমেন্ট, সেই সেগমেন্টটি হচ্ছে আমাদের রাউন্ড টাইপের সেগমেন্ট। এই সেগমেন্টটিতে আপনারা 30 লিটারের মতো পানি গরম করতে পারবেন, 9500 টাকা এটার দাম পড়বে। তো আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী সেগমেন্ট, যে সেগমেন্টটি হলো ইলেকট্রিক কেটলি। ইলেকট্রিক কেটলি আমাদের সবার কাছে একটি পছন্দনীয় বস্তু, কারণ ইলেকট্রিক কেটলির মাধ্যমে আপনারা খুব সহজেই পানি গরম করতে পারবেন। এটা আপনারা চাইলে বেড সাইডেও স্ট্যান্ড করতে পারেন, কারণ রাতে আমাদের হঠাৎ গরম পানির দরকার পড়তে পারে আপনার বাচ্চার জন্য অথবা আপনার পরিবারের মুরব্বীদের জন্য গরম পানির দরকার পড়তে পারে। এখানে আমাদের কাস্টমারদের কথা মাথায় রেখে আমরা বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন কালারের আমরা কেটলি রেখেছি। যেমন আপনারা প্রথম যে মডেলটি দেখতে পাচ্ছেন এটা আমাদের স্টার্টিং মডেলের, যেটা 1090 টাকা দাম পড়বে। এরপরে যে মডেলটি দেখতে পাচ্ছেন সেটি একটি কাচের অনেক সুন্দর ডিজাইনের, এটা আমার কাছেও পছন্দনীয়। এটা আপনারা প্লাজা এসে দেখতে পারেন। এটার যে ফিনিশ এবং গ্লাস যে বডি, এটা দেখতে খুবই সুন্দর এবং লং লাস্টিং। এগুলো আপনারা 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনারা আরো কিছু ইলেকট্রিক কেটলি দেখতে পাচ্ছেন, এগুলোও আপনাদের খুব ভালো কাজে দিবে। এগুলোর স্টোরেজের পরিমাণ আপনার ম্যাক্সিমাম 1.7 লিটার। নেক্সট যে আপনারা মডেলটি দেখতে পাচ্ছেন, এটা আপনারা 1.8 লিটার পানি গরম করতে পারবেন এটার ভিতরে এবং ব্যবহার করতে পারবেন। তো আমরা এখন আমাদের নেক্সট সেগমেন্টে চলে যাব। নেক্সট সেগমেন্টে আপনারা রুম হিটার দেখতে পাচ্ছেন। রুম হিটার আমাদের সকলের প্রিয় একটি জিনিস, কারণ শীতকালীন সময় আমাদের রুমের টেম্পারেচার সবসময় আপনার শীত থাকে। সো এই টাইমে আপনারা যদি রুম হিটার চালান, ঘরের পরিবেশ আপনারা উষ্ণ করতে পারবেন। পরবর্তী আপনারা যে রুম হিটারটি দেখতে পাচ্ছেন। এই রুম হিটারটি অনেকটা এসির মতো দেখতে এবং এটার সার্কুলেশন, আপনাদের বাতাসের যে সার্কুলেশন, এটার একটা সুইং টেকনোলজি ব্যবহার করা হয়েছে এই রুম হিটারটিতে। পুরো রুমের ভিতরেই ওর বাতাস সার্কুলেশন করবে এবং আপনার রুমের পরিবেশ সবসময় গরম রাখবে। এবং আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি একটি স্ট্যান্ড টাইপের একটি রুম হিটার। এই রুম হিটারটির বাজার মূল্য বর্তমানে ৪,৯৯০ টাকা। এই রুম হিটারটির বর্তমান মূল্য ৪,৯৯০ টাকা। এই রুম হিটারটিও বাতাস সার্কুলেশন করবে পুরো রুম জুড়ে। তো আপনারা সকল পণ্য, শীতকালীন সকল পণ্য সম্পর্কে জেনে গেলেন। এখন বর্তমানে গ্রাহকের চাহিদা এবং ভোক্তার ক্রয় ক্ষমতার দিকে মাথায় রেখে ওয়ালটন কিস্তি সুবিধাও চালু করেছে। কিস্তিতে আপনারা পণ্য নিতে পারবেন। ৩,০০০ টাকার পণ্য যদি হয় তাহলে আপনারা কিস্তিতে নিতে পারবেন এবং ৩,০০০ থেকে আপনারা যে কোনো পরিমাণের অ্যামাউন্টের আপনারা কিস্তি নিতে পারবেন। পাশাপাশি আপনারা আমাদের পণ্য অনলাইনেও অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার জন্য আপনারা ওয়ালটন ই প্লাজাতে ঢুকলে আপনারা সেখানে আপনার নিকটস্থ প্লাজার অ্যাড্রেস সিলেক্ট করে সেখান থেকে আমাদের ভার্চুয়াল শোরুম আছে, ভার্চুয়াল শোরুমের ভিতরে আপনারা যদি প্রবেশ করেন তাহলে সেখান থেকে পণ্য দেখে আপনারা অর্ডার করে দিতে পারবেন। এবং আপনার বাসা যদি ৫ কিলোমিটারের ভিতরে হয় তাহলে আপনাকে আমরা ফ্রি সার্ভিস প্রোভাইড করব। তাছাড়া আমাদের সার্ভিস সেন্টার সব সময় চালু থাকে, আপনারা অনলাইন কমপ্লেনের মাধ্যমে ৩ দিনের ভিতরে আপনার কাছে লোক পৌঁছে যাবে। এবং আমি বর্তমানে যে প্লাজায় অবস্থান করছি এটি হচ্ছে ওয়ালটন প্লাজা সিরাজদিখান, যা সিরাজদিখান জেড এ শিকদার মার্কেট এর নিচতলায় অবস্থিত এবং যার মোবাইল নাম্বার হচ্ছে 01686691996। সো সবাইকে ওয়ালটন প্লাজায় আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আমি Mohammad Abdul Kader, deputy manager, Walton Plaza, Sirajdikhan. আসসালামু আলাইকুম।